ভাইয়েরা আমার, আমরা প্রায় 2000-2500-এর মতো নন এমপিওভুক্ত শিক্ষক আছেন। বছরকে বছর তাদের উপর ভোগান্তি চলছে। এই যে নন এমপিওভুক্ত শিক্ষক যারা আছেন, তারা যে লড়াই করছেন, বিগত সরকারের আমলেও লড়াই করেছেন, আমরা বারবার আপনাদেরকে পক্ষে দাঁড়িয়েছি। এই যে নন এমপিওভুক্ত সমস্ত শিক্ষকদেরকে যারা যাচাই বাছাই পর স্বীকৃত হয়েছে, তাদেরকে অবিলম্বে এমপিওভুক্ত করতে হবে। বিনা বেতনে খেয়ে না খেয়ে এই শিক্ষকরা আজকে এখনো শিক্ষাদান করে চলেছে। এই বৈষম্য অবিলম্বে দূর করতে হবে। সরকারের ইতিমধ্যে বাজেট আছে, আমরা জানি 200-250 কোটি বাজেট আছে। এই নন এমপিওভুক্ত শিক্ষকদেরকে এমপিওভুক্ত করার নতুন বাজেট তো লাগবে না, বাজেট আছে, সেই বাজেটের মধ্যেই এই 2000-2500 নন এমপিওভুক্ত শিক্ষকদেরকে এমপিওভুক্ত করা যায়। আজকে দেশে যে শিক্ষা ব্যবস্থা নৈরাজ্য চলছে, দেশে একমুখী বৈষম্যহীন প্রগতিশীল এবং বিজ্ঞান মনস্ক একটা শিক্ষানীতি বাংলাদেশে বহুদিন ধরে অনুপস্থিত। এই শিক্ষানীতি আজকে দেশে বাস্তবায়িত করতে হবে। এই যে আপনারা যে লড়াই করছেন, এই লড়াইয়ের সাথে আপনারা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি আপনাদেরকে সংহতি জানাচ্ছি। আপনারা আপনাদের লড়াই চালিয়ে যান, আমরা সব সময় আপনাদের পাশে থাকবো এবং আছি। তাই বন্ধুরা, এই থাকবো এবং আছি। এবং বর্তমান সরকারকে আমরা বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং বর্তমান সরকারকে এর প্রতি দাবি জানাচ্ছি, অবিলম্বে এই নিপীড়িত নির্যাতিত এই নন এমপিওভুক্ত শিক্ষকদেরকে এমপিওভুক্ত করে আজকে শিক্ষার মূলধারায় তাদেরকে নিয়ে আসা হোক। নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে সহজেই ওই মানে অভিভাবকরা ছাত্রছাত্রী ভর্তি করতে চায় না। এইটাকেও যদি দূর করতে হয়, অবিলম্বে নন এমপিভুক্ত শিক্ষকদেরকে এমপিভুক্ত করলেই যেই ছাত্রছাত্রী ওখানে আছে তারাও দুশ্চিন্তা এবং ও দুশ্চিন্তা মুক্ত হয়, অভিভাবকরাও দুশ্চিন্তা মুক্ত হয়। তাই আমরা আবারও দাবি জানাচ্ছি এবং সংহতি জানাচ্ছি যে নন এমপিভুক্ত শিক্ষকদেরকে অবিলম্বে এমপিভুক্ত করা হোক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা সিপিবি আপনার।